মেসেজ আকলিমা মোটরসের পক্ষ থেকে খামারি ভাই বোনদের অগ্রিম শুভেচ্ছা। আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যেগুলা নিলে আপনি এমনি আগে যেগুলা ছিল আমরা রেগুলার আনতাম, যেমন ধরেন এই যে কনভেয়ার গুলো আনতাম, এগুলা ধরেন নষ্ট হয়, গ্রাহকদের প্রবলেম থাকে যে এই সমস্যা আছে ওই সমস্যা আছে, কিন্তু আমরা কিছু দুই হাজার পঁচিশের আপডেট হিসাবে কিছু পণ্য এনেছি, যেগুলো ধরেন এই যে আমাদের মিনি মিসাইল, মিনি মিসাইলটায় কোনো পেনিয়াম নাই। প্রথম কথা ভাই, পেনিয়ামের জন্য ফোন দেওয়া লাগবে না যে ভাই পেনিয়াম ভেঙে গেছে। এই মেশিনটা আপনার এত ছোট, ওই যে কথায় আছে না ছোট মরিচের ঝাল বেশি, এই মেশিনটা সেই ঠিক তেমনই। এটা দিয়ে আপনি বিশ পঞ্চাশটা একশোটা গরুর ঘাস কাটবেন, কিছু মনেই হবে না। আর এই মেশিনটা যারা, আমি মনে করি যে যারা অনেকদিন দীর্ঘস্থায়ী পুষবেন গরু ছাগল, অবশ্যই তাদের জন্য। কারণ কি, আপনি একটা মেশিন ব্যবহার করেন অল্প দিনের জন্য না, আর কেনেন খুব কষ্টের টাকা দিয়ে। অবশ্যই চেষ্টা করুন ভালো মেশিন কেনার। আমাদের এটা প্রিমিয়াম কোয়ালিটির মিনি সাইলেজ বললে আমরা বুঝতে পারবো। আর দ্বিতীয়ত যাদের আছে একশো থেকে দেড়শো দুশো গরু হয়ে যায়, আর যারা সাইলেজ করতে চায় তাদের জন্য মেশিনটা সাইলেজ স্পেশালিস্ট। এখানে স্টিল বেল্ট দিয়েছি আমরা। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, যে কোনো মেশিনই কিনেন না কেন প্রিমিয়াম কোয়ালিটি হইতে হলে আপনার চেন সিস্টেম হইতে হবে, বুঝতে পারছেন? এগুলো চেন সিস্টেম হইতে হবে। আর আমাদের এই মেশিনটাতে সাইলেজ করার জন্য এখানে বত্রিশটা ব্লেড ব্যবহার করা হয়েছে। এর ভিতরে আছে ব্লেড, পাঁচটা ব্লেড। আমরা মেশিনগুলোতে খুব উন্নত মানের ব্লেড ব্যবহার করছি, যাতে আপনার মেশিনগুলো খুব অনেক দিন স্থায়ী হয়। এই ব্লেডটা কিন্তু খুবই উন্নত মানের। আমাদের এই মেশিনগুলা আপনাদের পাঁচ ব্লেডের মেশিন, এগুলা এগুলা পাঁচ ব্লেডের মেশিন। আর এই মেশিনগুলা যারা বড় বড় বিষয় না, অনেকে শখের ক্ষেত্রেও নিতে পারে। এই মেশিনগুলো অল্প যারা, যাদের হচ্ছে আপনার যাদের খরচ চান না যে ড্যামারেজ, মেশিনে ড্যামারেজ দেখা যাক, তাদের জন্য এটা কোনো ড্যামারেজ আসবে না আপনার মেশিনে ইনশাল্লাহ। আর এই মেশিনগুলো নিতে পারবেন। আর আমাদের কাছে এছাড়াও আছে হচ্ছে কনভেয়ার মেশিন, যেগুলা দিয়ে আপনি ঘা গরু ছাগলের ঘাস কাটতে পারবেন, বেল্টে খড় টেনে নিয়ে যে কেটে দিবে। গিয়ার আছে, ঘাস ছোট বড় করতে পারবেন। আমাদের ভুসির মেশিন আছে, আমাদের কম্বাইন্ড মেশিন আছে, কর্ণ থ্রেশার আছে যেগুলো দিয়ে ভুট্টা ছাড়াতে হয়, আমাদের ভিজা চাউল গুঁড়া করা মেশিন আছে। এছাড়াও যাবতীয় যে কোনো বিদেশি পণ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের অবশ্যই আমাদের কাছ থেকে মেশিন নিতে হলে আপনি চলেও আসতে পারেন সময় থাকলে। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে অনলাইনে যদি কেনেন অবশ্যই ভিডিও কল দিবেন। আমাদের আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমাদের দেখবেন যে আমরা নিজেরা ভিডিওতে যে আছে সেই কি ওই ভিডিও কলে আছে কিনা বা সেই প্রতিষ্ঠানটা আছে কিনা, থাকলে আপনি টাকা দিয়ে কনফার্ম করে মেশিনগুলো নিতে পারেন। অবশ্যই আমাদের ঠিকানা হচ্ছে, আমাদের দুইটা দোকান আমাদের বলে থাকি আমি, একটা হচ্ছে হামদো বাইপাসে আর একটা আমাদের ঝিনাইদহ আরাপপুর খাজুরা পূর্ব পাড়াতে মেসেস আকলিমা মোটরস। আপনাদেরকে স্বাগতম, আপনারা আসবেন, দেখবেন এবং মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।